নমস্কার, আজ আমি ভারতের কিছু উচ্চ গতি সম্পন্ন ট্রেন সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করি। বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি কোথা থেকে কোথা পর্যন্ত যায়? সঠিক উত্তর নিউ দিল্লি থেকে বারাণসী পর্যন্ত। বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি কত সালে শুরু হয়? সঠিক উত্তর 2023 সালে। বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটির সর্বাধিক গতিবেগ কত? সঠিক উত্তর 180 কিমি পার ঘন্টা। গতিমান এক্সপ্রেস ট্রেনটি কোথা থেকে কোথা পর্যন্ত যায়? সঠিক উত্তর দিল্লি থেকে আগ্রা পর্যন্ত। গতিমান এক্সপ্রেস ট্রেনটি কবে চালু হয়? সঠিক উত্তর 2020 সালে। গতিমান এক্সপ্রেস ট্রেনটির সর্বাধিক গতিবেগ কত? সঠিক উত্তর 160 কিমি ঘন্টায়। শতাব্দী এক্সপ্রেস ট্রেনটি কোথা থেকে কোথা পর্যন্ত যায়? সঠিক উত্তর নিউ দিল্লি থেকে ভোপাল পর্যন্ত। শতাব্দী এক্সপ্রেস ট্রেনটি কত সালে চালু হয়? সঠিক উত্তর 1988 সালে। শতাব্দী এক্সপ্রেস ট্রেনটির সর্বাধিক গতিবেগ কত? সঠিক উত্তর 150 কিমি ঘন্টায়। দুরন্ত এক্সপ্রেস ট্রেনটি কোথা থেকে কোথা পর্যন্ত যায়? সঠিক উত্তর নিউ দিল্লি থেকে শিয়ালদা পর্যন্ত। দুরন্ত এক্সপ্রেস ট্রেনটি কত সালে চালু হয়? সঠিক উত্তর 2009 সালে। দুরন্ত এক্সপ্রেস ট্রেনটির সর্বাধিক গতিবেগ কত? সঠিক উত্তর 135 কিমি ঘন্টায়। রাজধানী এক্সপ্রেস ট্রেনটি কোথা থেকে কোথা পর্যন্ত যায়?
সঠিক উত্তর নিউ দিল্লি থেকে হাওড়া পর্যন্ত। রাজধানী এক্সপ্রেস ট্রেনটি কত সালে চালু হয়? সঠিক উত্তর 1969 সালে। শতাব্দী এক্সপ্রেস ট্রেনটির সর্বাধিক গতিবেগ কত? সঠিক উত্তর 135 কিমি ঘন্টায়। রাজধানী এক্সপ্রেস ব্রডগেজ ট্রেনটি কোথা থেকে কোথা পর্যন্ত যায়? সঠিক উত্তর নিউ দিল্লি থেকে মুম্বাই পর্যন্ত। রাজধানী এক্সপ্রেস ব্রডগেজ ট্রেনটি কত সালে চালু হয়? সঠিক উত্তর 1972 সালে। রাজধানী এক্সপ্রেস ব্রডগেজ ট্রেনটির সর্বাধিক গতিবেগ কত? সঠিক উত্তর 140 কিমি ঘন্টায়। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।